সদ্য শুরু হয়েছে জি বাংলায় দুর্গামণি এবং বাঘমামা। ইতিমধ্যেই মানালি, মনীষা দে এবং রাধিকা কর্মকার জিতে নিয়েছেন সকলের মন। আর ধারাবাহিকের হিরোর চরিত্রে রাহুল দেব বসু। তবে খবর, নতুন হিরোর এন্ট্রি হচ্ছে এবার সিরিয়ালে। তাহলে কি আর দেখা যাবে না রাহুলকে? প্রথমেই জানিয়ে রাখা যাক, দুর্গামণি এবং বাঘমামায় এন্ট্রি নিচ্ছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়, যাকে একসময় একেনবাবু ওয়েব সিরিজে দেখা গিয়েছিল বাপির চরিত্রে। সৌম্য কাজ করেছেন নষ্টনীড়েও। মাঝে স্টার জলসার ধারাবাহিক তেঁতুল পাতায় দিন চারেকের অভিনয়ও করেছিলেন তিনি। সৌম্য নিজেই নিশ্চিত করেছেন দুর্গামণি ধারাবাহিকে তার এন্ট্রির কথা। সৌম্য জানিয়েছেন যে মোটেও রাহুলের জায়গা নিচ্ছেন না তিনি। খবর, মানালির প্রাক্তন স্বামীর চরিত্রে দেখা মিলবে তার, অর্থাৎ প্রাক্তনের জীবনে এন্ট্রি নেবেন। সেটা কি ভিলেন হয়ে? তা তো সময়ই বলবে। সৌম্য তার চরিত্র নিয়ে জানান যে যথেষ্ট গুরুত্ব থাকবে এই চরিত্রটির, আর সেটি জানার পরেই তিনি কাজে হাত দিয়েছেন। ইতিমধ্যেই হয়ে গিয়েছে প্রোমো শুটও। এরপর শুট শুরু করবেন, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই ট্র্যাকে এন্ট্রি হবে তার।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।